কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে সাড়ম্বরে পালিত হল 63তম শিক্ষক দিবস। কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে কদমতলা চন্দ্রকলা টাউন হলে ঘটা করে উদযাপিত হয় 63তম শিক্ষক দিবস। উক্ত শিক্ষক দিবসের উদ্বোধন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। এছাড়াও সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের অধ্যক্ষ হিমাংশু দেবনাথের পৌরোহিত্যে অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এরপর একে একে সকল অতিথিবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকারা দিনটির তাৎপর্য আলোচনা করেন উপস্থিত হাজারো ছাত্রছাত্রীদের সামনে। শিক্ষক যে শুধু সমাজের মেরুদণ্ড নয়, তারা একটি সমাজ এবং দেশ গড়ার কারিগর। তার কারণেই প্রাক্তন শিক্ষক তথা রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ওনার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে আখ্যায়িত করেন। তাই শিক্ষকদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাতে দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন প্রদর্শনীমূলক অনুষ্ঠান পরিবেশন করে।
গুরু বিষ্ণু, যিনি রক্ষা করেন। শিক্ষক হলেন একজন রক্ষক। আমাদের যারা সমাজ থেকে যেন আমরা অশুভ পথে বেছে না নেই, তার জন্য যিনি রক্ষা করেন, তিনি হলেন আমাদের রক্ষক, শিক্ষক, তিনি বিষ্ণু সমান। গুরুর্দেব মহেশ্বর। মহেশ্বর হলো কি? মহেশ্বর যিনি সবকিছু নাশ করেন, ভগবান শিব যিনি সবকিছু নাশ করেন। গুরু সেই যিনি আমাদের মধ্যে থাকা অশুভ শক্তিকে নাশ করেন। এবং গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম। গুরু যিনি সামনে আছেন, আজ যারা আমাদের এই হল ঘরে আছেন, যারা আমাদের শিক্ষকরা আছেন, যারা গুরুজনেরা আছেন, তারাই ভগবান, তারাই পরম ব্রহ্ম। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার সম্মুখে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা কদমতলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছেন, যারা আপনারা মানুষ গড়েন, যারা দেহহীন মানুষকে শুধু প্রাণবন্ত করেন। একটা মানুষের শরীরে হয়তো দেহ থাকে, আত্মা থাকে, কিন্তু সেই ব্রেনটাকে আপনারা যেভাবে সমাজের উন্নতির স্বার্থে ব্যবহার করার জন্য যে ব্রেনকে আপনারা পাঠদান করেন, যেভাবে আপনারা মানুষ গড়েন, আপনারা যারা মানুষ গড়ার কারিগর, তাদের প্রত্যেককে আমরা বিনম্রতার সঙ্গে নমন জানাই।
চুড়াইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।